প্রিয় দর্শক দেখেন ধুমেটা কিভাবে যাইতাছে। একটা মানুষ যখন বিড়ি খায় মনে করেন তার পেটের ভিতরে কিন্তু এইভাবে ধুমেটা যায়। দেখেন এই যে তুলাটা একটু বাই করি। প্রিয় দর্শক এই দেখেন এটা কি দেখছেন? আজকে আপনাদেরকে দেখাবো যে একটা মানুষে বিড়ি খাইলে কতটুকু ক্ষতি হয়। এখানে আছে দেখেন 2 লিটার পানি, পানির এখানে একটা ফুটা করা হয়েছে আর এই মাথায় তুলে দেওয়া হয়েছে। এই যে বিড়িটা একটু ধরাই দেন তো, এই দেখেন বিড়িটা ধরাই দিছে। এখন দেখেন এটা একটা ম্যাজিক। এই যে দেখেন, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই দেখেন প্রিয় দর্শক দেখেন ধুমেটা কিভাবে যাইতাছে, অন্ধকার হয়ে গেছে। দেখেন কি অবস্থা, দেখেন ম্যাজিকটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। একটা মানুষ যখন বিড়ি খায় মনে করেন তার পেটের ভিতরে কিন্তু এইভাবে ধুমেটা যায়। দেখেন। আচ্ছা, আপনি কত বছর ধরে বিড়ি খান?
ভাই আমি ন্যাংটার থেকে বিড়ি খাই, যখন ন্যাংটার থেকে বিড়ি খাই।
একটু জোরতে বলেন। ন্যাংটার থেকেই বিড়ি খান?
জি জি, আমার বুঝ হয়েছে থেকে আমি বিড়ি খাই।
এগুলা কি দেখছেন? এই ধুমেগুলো আপনাকে পেটে যায়। দেখেন কি অবস্থা, পানি যে পর্যন্ত না ফুরাইব ওই পর্যন্ত ক্যামেরা ধরেন। দেখেন আজান দিয়ে ফেলাইছে। যারা বিড়ি খান তাদের দেখেন, এটাই দেখাবো যে কি অবস্থা। দেখেন কি বাইর হয়। দেখেন দুইটা বিড়ি ফুরাই গেছে। তা আমি এই যে মাঝখানে তুলে দিছিলাম, মনে করেন ধুমেটা তো বোতলের পেটের ভিতরে গেছেই, কিন্তু এটার যে একটা কি জানি কয় নিকোটিন আছে, সেটা তুলার মধ্যে কিন্তু আছে। তে আমরা এটা ফালাই দিলাম। এই যে দেখেন, এই যে তুলাটা একটু বাই করি। এই যে দেখেন প্রিয় দর্শক, এই দেখেন এটা কি দেখছেন? এই দেখেন, এটা মনে করেন দুইটা বিড়ি যে আমরা জ্বালাইছি, মনে করেন ধুমেটা তো এটার ভিতরে গেছে। টিভি দাওছেন ভাই, এই দেখেন, হ্যাঁ দাও টিভি। এই দেখেন ধুমেটা তো গেছেই। এই ওরে বাবা, দেখছেন মানে এইটার যে ইটা গেছে তাই কিন্তু আমার কাছায় পড়ছে। আর এই যে এটা কি কয় নিকোটিনটা যে দেখেন তুলার মধ্যে রয়েছে, এটা কিন্তু মানুষের পেটে যায়। আচ্ছা দেখছেন ভাই, এটা বিড়ি খাওয়া কত ক্ষতি?
ক্ষতি আছে, ক্ষতি আছে।
দেখছি দেখছি ক্ষতি আছে
হ্যাঁ, তারপরেও খাইবেন না
না, তারপরও খাইতে হবে, কারণ এটা তো নিচে ছাড়িয়ে দিতে পারবো না।
কে? তারপরেও খাইবেন, ডর করে না
তারপরও খাবো। কেউ না দর করতো কেন, কেউ ছাড়ি দিতে পারবে কিন্তু আমি পারতাম না।
কে?
না আমি পারতাম না, আমার রক্তের সাথে জয়েন হয়ে গেছে ভাই, আমি এটা পারতাম না। অনেকে চেষ্টা করছিলাম, পারি নাই।
তো বিড়ি না খেয়ে অন্যটা খাইবেন, তারপরেও কাম হয় না।
অন্যরাও তো খাইছি, তারপরও কাম হয় না, কিন্তু বিড়ি খাইতে হবে।
প্রিয় দর্শক, আসলে ওনার বিড়ি নিশা হয়ে গেছে। এ বিড়ি মানে কিছু কিছু আছে না যে মানুষে কয় নিশাখুর, বিড়ির নিশাখুর, এই ভাই হয়েছে বিড়ির নিশাখুর, মানে বাদ দিতে পারবো না।
জি জি জি, বাদ দিতে আসলে পারবো না।
এ চাচা, এই যেটা কি দেখছেন, বিড়ি খাইবেন এখনো?
হ্যাঁ দেখেছি, দুই একটা সেট খাই, বিড়ি খাই না।
চিন্তা করছ, বিড়ির দাম তো কম আর সিগারেটের দাম বেশি।
হোক একটা করে খাই।
একটা বেড়ে খান। আচ্ছা আপনি দিনে কয়টা বেড়ে খান?
ভাই আমার দিনে 2 প্যাকেট 2.5 প্যাকেট সিগারেট লাগে।
ওরে বাবা,
পাগল নাকি? 2-2.5 প্যাকেট সিগারেট খান?
আমার প্রত্যেক দিনে 2-2.5 প্যাকেট সিগারেট লাগে।
2-2.5 প্যাকেট না মানে কয়টা খান?
কয়টা বলতে আমি প্রতিদিন 20টা 22টা সিগারেট লাগে আমার।
ওরে বাবা।
একটা সিগারেটের দাম কত?
একটা সিগারেটের দাম 5 টাকা, 100 টাকা সিগারেট আরও বেশি লাগে আমার।
100 টাকার সিগারেট খান। এই যে ঠিক আছে নে।
আমি তো মনে করি ঠিক আছে আমার কাছে, আমি তো ডাক্তারের কাছে গেছি না এখনো।
প্রিয় দর্শক দেখেন, এত কিছু দিয়ে বুঝাইলাম, তারপরে কেউ বিড়ি খাওয়া বন্ধ করা পারলাম না। আসলে যারা খাইবো তারা খাইবই, ডরায় না, ঠিক না? বিড়ির প্যাকেটে কিন্তু লেখা আছে সিগারেটের ধূমপান মানে ক্ষতিকর, মানে ক্যান্সারের কারণ,
ধূমপান করা নিষেধ, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ঠিক আছে, ক্যান্সার হওয়ার কারণ।
হয়, কারণ হয়।
তারপরে ডরায় না।
তারপরও ডর না, কারণ এটা রক্ত।
আচ্ছা আরেকটা কথা কইয়া, বিড়ির নেশাটা হইছে বড় নেশা।
জি জি জি,
কেউ যদি বিড়ি খাইয়া ফালাইয়া দেয়, কোনোদিন উঠাইয়া টান দিছেন না?
অবশ্যই টান দিছি,
না, আমি তো টান দিই না।
হ্যাঁ,
অবশ্যই টান দিছি, টান দিছি, এইরকম থাকতেই টান দিছিলাম, অনেক টান দিছিলাম।
টান।
মানে বিড়ি মানুষে খাইয়া ফালাই দিছে, খাইয়া টান দিছেন।
ফালাই দিছে, আমি নিয়ে খাইয়া টান দিছি। হ্যাঁ হ্যাঁ দিছি।
একটা যদি একটা খাবার ফালাইয়া থয় সেটা তো আর খাইবেন না,
না এটা তো খাইতাম না, ওটা তো ছুটে হয়ে গেছে, বিড়ি তো নেশা হয়ে গেছে।
তো বিড়ি খাইবেন কে? হ্যাঁ, এমন নেশা হয়ে গেছে, মানে বিড়ি রাস্তায় ফালাই দিলেও টান দিয়ে খাইবো। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর এই গরমের মধ্যে কেউ বিড়ি খাইবেন না, পারলে একটু ঠান্ডা খাইবেন, শরবত খাইবেন। ভিডিওটা এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।